আমরা যারা বোরো ধানের চাষ করেছি, আমরা সবাই একটা বিষয়েই আশা করি, আমাদের ধানের শীষ যাতে লম্বা লম্বা হয়, ধানের দানাগুলো যাতে চকচকে হয়, ধানের দানাতে যেন কোনো প্রকার কালো বা সাদা দাগ না থাকে এবং দানাগুলো পুষ্ট হয়, চিটা আগড়া না হয়, দানাগুলো যাতে ওজনদার হয়, যাতে পরবর্তী সময়ে আমরা একটা ভালো ফলন পাই। আজকে আমি আলোচনা করব ধানের শেষ স্প্রে, অর্থাৎ যাদের ধানের থোর অবস্থা এসে গেছে, হয়তো 8-10 দিনের মধ্যেই ধানের শীষ বের হতেও আরম্ভ করবে, এমন সময় একটি স্প্রে দিতে হয়। আর এই ধানের এই অবস্থায় একটি কম্বিনেশন স্প্রে করতে পারেন, তাহলেই ধানের ফলন আপনারা 20 থেকে 25% পর্যন্ত বৃদ্ধি করতে পারবেন। তাহলে কৃষক বন্ধু, এবার আমরা জানব এই সময় কি কি সার ঔষধ কম্বিনেশন বানিয়ে আপনারা স্প্রে করবেন। আজকের ভিডিওতে সেটা নিয়েই আলোচনা করব। এর জন্য কৃষক বন্ধুদের কাছে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, কারণ ভিডিওতে বলা প্রতিটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। আবারও ভিডিওতে আমি রাজীব, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Bampar Krishi TV। আর যে সকল কৃষক বন্ধু চ্যানেলে প্রথমবার এসেছেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও দেখে যদি আপনাদের একটু উপকারে আসে তো ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন। তাহলে কৃষক বন্ধু, আপনারা ধান রোপণ থেকে শুরু করে আজ অবধি অনেক যত্ন পরিচর্যা আপনারা করে এসেছেন, অনেক কষ্টও করেছেন। এখন আমি বলবো কৃষক বন্ধু, আপনারা এই একটু কষ্ট করে এই ধানের থোর অবস্থায়, অর্থাৎ এই 8-10 দিন আগে শীষ বেরোর একটি স্প্রে করুন, আপনারা 100% রেজাল্ট পাবেন। ধানের ফলন আপনারা 20 থেকে 25% পর্যন্ত বাড়াতে পারবেন। আর কৃষক বন্ধু, এই ধানের থোর অবস্থায় এসে আমরা কিছু ভুল করে থাকি, সেই ভুলগুলো যাতে আমরা না করি সে বিষয়েও আপনাদের জানাবো, কারণ এই সময়টা ধানের খুবই গুরুত্বপূর্ণ সময়। তাহলে কৃষক বন্ধু, এই অবস্থায় যে ভুলগুলি একদমই আমরা করব না, যেটা হচ্ছে এই সময় ধানের জমিতে পানির কষ্ট আমরা একদম দেব না। কারণ এই সময় যদি ধানের জমি শুকে যায় বা পানির কষ্ট পায়, পানি জমিতে কম থাকে, তাহলে ধানের শীষ বের হতে কষ্ট হবে, ধানের শীষ পুরোপুরি একসঙ্গে বের হবে না, ধানের শীষটা ভিতরে আটকে থাকবে। এই ধরনের সমস্যাগুলো যাতে না আসে তার জন্য আপনারা পুরোপুরিভাবে এই সময়টা পানি দিয়ে দেবেন। এই ধানের থোর অবস্থায় এসে কৃষক বন্ধু, আমরা যে আরেকটা ভুল অনেকেই করে থাকি, যেটা হচ্ছে এই থোর অবস্থায় এসে বা ধানের কাস্থর অবস্থায় এসে অনেকে আমরা ইউরিয়া সার প্রয়োগ করে থাকি। আমরা এই ভুলটা একদমই করব না। এই অবস্থায় ধানে ইউরিয়া সার আমরা একদমই প্রয়োগ করব না। কারণ কৃষক বন্ধু, এই সময় ইউরিয়া সার প্রয়োগ করলে ধান গাছ অতিরিক্ত বৃদ্ধির দিকে মন দেয়, নতুন নতুন কুশি ছাড়ে, আর ধান গাছ অতিরিক্ত মাত্রায় সবুজ হয়ে যায়। এর ফলে ধানের শীষ বের হওয়ার পরে শীষের মধ্যে পাতানের পরিমাণ, চিটের পরিমাণটা অনেক বেশি দেখা যায়। কারণ ধান গাছ যদি এই সময় বেশি অতিরিক্ত সবুজ থাকে তাহলে যে শীষটা বের হবে ধানের, সেই শীষের মধ্যে বেশিরভাগটাই চিটা আগড়া দেখা যাবে আর ধানটা কালো কালো হয়ে যাবে আর অতিরিক্ত ধান গাছের বৃদ্ধি হয়ে যাবে। অতিরিক্ত ধান গাছের যদি বৃদ্ধি হয় তাহলে ধান গাছ হেলে পড়ার একটা সম্ভাবনা রয়েছে। ধান গাছ হেলে পড়ে গেলেও ধানের ফলন কিন্তু আপনারা অনেকটাই মার খাবেন। তাই এই অবস্থায় এসে কোনো প্রকার আপনারা ইউরিয়া সার প্রয়োগ করবেন না। তাহলে কৃষক বন্ধু, এই সময় যে দুটি সার প্রয়োগ করতে হয়, যেটা হচ্ছে ফসফেট ও পটাশ। এই সময় আর একটা যে সমস্যা ধানের জমিতে লক্ষ্য করা যায়, যেটা হচ্ছে ধান গাছের গোড়ায় অনেক সময় খোলা পচা লক্ষ্য করা যায়। এই বিষয়গুলি আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, তা না হলে আপনার ধানের ফলন কমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তাহলে কৃষক বন্ধু, এবার আসি মূল বিষয়ে। কৃষক বন্ধু, আপনার ধানের পুরোপুরি থোর অবস্থায় এসে গেছে, হয়তো 8-10 দিনের মধ্যেই ধানের শীষ বের হয়ে যাবে, হয়তো অনেকেরই দুই একটু করে বের হতেও আরম্ভ করেছে। এই সময় সবচেয়ে বেশি প্রয়োজন হয় যেটি হচ্ছে ফসফেট ও পটাশ। তাহলে কৃষক বন্ধু, আপনাদের যাতে ধানের শীষ এই সময় পুরোপুরিভাবে সুন্দরভাবে বের হয়, এই জন্য এই সময় ফসফেট ও পটাশ বেশি প্রয়োজন ধানের জমি। কারণ এই সময় ধানের গাছের প্রচুর পরিমাণে খাদ্যের প্রয়োজন। তাহলে এই সময় যদি ফসফেটের চাহিদা আমরা মেটাতে পারি, তাহলে শিকড় মাটিতে ভালোভাবে কাজ করবে, মাটি থেকে সহজে খাদ্য সংগ্রহ করে নিতে পারবে। আর পটাশ এই সময় গাছকে শক্তপোক্ত মজবুত করবে, রোগ প্রতিরোধী ক্ষমতা বৃদ্ধি করবে, ধানের শীষ লম্বা লম্বা করবে, দানা পুষ্ট করবে, ওজনদার করবে। এর জন্য এই সময় ফসফেট ও পটাশের চাহিদা আপনাদের অবশ্যই পূরণ করতে হবে। আর কৃষক বন্ধু, এই সময় তো ফসফেট পটাশ মাটিতে প্রয়োগ করতে পারবেন না। এর জন্য ওয়াটার সলুবল যে সমস্ত এনপিকে রয়েছে, এই এনপিকে স্প্রের মাধ্যমে আপনাকে প্রয়োগ করতে হবে, যেটা পাতার মাধ্যমে গাছ সংগ্রহ করতে পারে, যেটা আপনার খুব ভালো কাজ করবে। এই এনপিকেগুলির মধ্যে আপনারা ব্যবহার করতে পারেন 0-52-34। এই 0-52-34 নামে আপনারা যে এনপিকেটা পেয়ে যাবেন, এর মধ্যে ফসফেট রয়েছে 52% এবং 34% রয়েছে পটাশ এবং এখানে নাইট্রোজেনের পরিমাণ 0 রয়েছে। তাহলে কৃষক বন্ধু, এবার জানতে হবে এই 0-52-34 এটা প্রতি লিটার পানিতে কত পরিমাণে এবং কোন সময় আপনারা স্প্রে করবেন এবং এর সাথে আর কি কি আপনারা মেশাতে পারবেন। তাহলে কৃষক বন্ধু, 0-52-34 প্রতি 15 লিটার পানিতে আপনারা 50 থেকে 60 গ্রাম এর সাথে মেশাবেন আপনারা বোরন, প্রতি 15 লিটার পানিতে 20 থেকে 25 গ্রাম। তাহলে কৃষক বন্ধু, হয়তো আপনারা ভাবতে পারেন এই সময় বোরনের বা কী কাজ রয়েছে। এই সময় শীষ বেরোনোর পরে বোরন ধানের যে ফুলটা বের হয় সেটা পরাগায়নের খুব ভালো মতো কাজ করে। এছাড়াও দানা ভালো মতো পুষ্ট করে, দানা ঝাঁ চকচকে একদম উজ্জ্বল করবে আপনার, এবং ধানের মধ্যে চিটে আগড়ার পরিমাণ অনেকটা কম হবে এই বোরন স্প্রে করলে। কৃষক বন্ধু, এর সাথে আপনারা আর একটা অনুখাদ্য মেশাতে পারেন, যেটা আপনারা এরিস কোম্পানির মোহমিন নামে পেয়ে যাবেন। এটাও আপনারা ব্যবহার করতে পারেন এর সঙ্গে। তাহলে কি কি আপনারা মেশাবেন আবার আপনাদের একটু বলে দিই। প্রথমত আপনাদের মেশাতে হবে এনপিকে 0-52-34, এর সাথে আপনারা নেবেন বোরন এবং তার সাথে আরেকটা আপনারা নেবেন অনুখাদ্য। আর যদি খোলা পচার মতো সমস্যা আপনারা ধানের জমিতে দেখতে পারেন বা ছত্রাকজনিত সমস্যা, তাহলে এই সময় আপনারা ন্যাটিভো বা এর পরিবর্তে অ্যামিস্টার টপ, এই দুটির মধ্যে যে কোনো একটি প্রয়োগ করতে পারেন। তাহলে আপনার ধান গাছ সুরক্ষিত থাকবে এবং ফলনও আপনারা ভালো পাবেন। এই নেটিভো যদি আপনারা এই সময় প্রয়োগ করেন তাহলে প্রতি 15 লিটার পানিতে আপনারা নিতে পারেন 12 থেকে 15 ml এবং আর যদি আপনারা এমিস্টার টপ ব্যবহার করেন তাহলে আপনারা এটা প্রতি 15 লিটার পানিতে 20 ml হারে মিশিয়ে আপনারা স্প্রে করতে পারেন। তাহলে কৃষক বন্ধু, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, অন্য অন্য দর্শক বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর যদি কোনো রকম কোনো মূল্যবান মতামত আপনাদের জানানোর থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এবং আবারও আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওতে। তো আশা রাখি আপনারা ফসলের যত্ন নেবেন এবং নিজেরাও ভালো থাকবেন।